তার ভোটারগুলো কোথায় গেল? জিন করে ভোট দেওয়া ছিল। আওয়ামী লীগ সরকারের আমলে যেহেতু নির্বাচন মনে করেন মেম্বার পদ থেকে শুরু করে এমপি মন্ত্রী করতে সমস্ত নির্বাচন অবৈধ। প্রার্থীতা ফিরে পেলে আমিও তো সেইটা আমি নির্বাচন করি, তাহলে আমি তাহলে আমার প্রার্থীতা কেন ফিরে পাবো না, আমি তার এমপি তো কেন ফিরে পাবো না? সবাইকে প্রমাণ করবো যে হিরো আলম যে ভোটে পাশ করেছিল এটা তো সত্যি, এটা আপনি দেখবেন যে আওয়ামী লীগ সরকার ইচ্ছে করে তাকে এমপি পদটা দেওয়া হয়নি। তাহলে অনেকে যদি ভোট কেটে না থাকে তাহলে বিএনপি ইশরাক ভাই কীভাবে পাশ করলো? আসলে আপনারা সবাই জানেন ইশরাক ভাইকে আপনারা সে তার প্রার্থীতা ফিরে পেয়েছে। যে তাহলে আমি একটা কথা বলতে চাই, আওয়ামী লীগের আমলে যে সমস্ত নির্বাচন হয়েছিল সম্পূর্ণ নির্বাচন সবাই অবৈধ ঘোষণা করা হয়েছিল। তো অবৈধ নির্বাচনের টাইমে যদি ইশরাক ভাই নির্বাচন নির্বাচন করে তার প্রার্থীতা ফিরে পায়, তাহলে আমি হিরো আলমও তো সেই টাইমে নির্বাচন করেছি। আমার কথা নির্বাচন নির্বাচনই, আওয়ামী লীগ সরকারের আমলে যেহেতু নির্বাচন মনে করেন মেম্বার পদ থেকে শুরু করে এমপি মন্ত্রী করতে সমস্ত নির্বাচন অবৈধ, সবাই বলেছেন আপনারা অবৈধ নির্বাচনটা। সে অবৈধ নির্বাচনের টাইমে যদি মনে করেন প্রার্থীতা ফিরে পেলে আমিও তো সেই টাইমে নির্বাচন করি, তাহলে আমি তাহলে আমার প্রার্থীতা কেন ফিরে পাবো না, আমি তার এমপি তো কেন ফিরে পাবো না? অনেকেই বলতেছে ভাই এখন তো সংসদ নেই, এমপি ফিরে এলে আপনি কী করবেন? আমি এমপি ফিরে এলে কী করবো? আপনারা স্বীকার করবেন, আমি জনগণের কাছে সবাইকে প্রমাণ করবো যে হিরো আলম যে ভোটে পাশ করেছিল এটা তো সত্যি, এটা আপনি দেখবেন যে আওয়ামী লীগ সরকার ইচ্ছে করে তাকে এমপি পদটা দেওয়া হয়নি, কিন্তু হিরো আলম পাশ করছিল, এটা তো প্রমাণিত হবে। এবং এমপি পদ মনে করে ফিরে পাওয়ার জন্য এমপি যেহেতু এখন সংসদ নাই, না হলে তাহারা যদি কোনো কোনো বিবেচনা করা হয় তাহলে যে কোনো উপদেষ্টা পদ তারা দিবে আমাকে, সমস্যা কি? কিন্তু আমি তো সেটা আমি ছিলাম এমপি মন্ত্রী, এমপি নির্বাচন করেছি, জনগণের কাছে এটা প্রমাণ করতে চাই না। অনেকেই আপনারা জানেন ভোট কেন্দ্রে যান কীভাবে পাশ করলাম, তাহলে অনেকে যদি ভোট কেন্দ্রে না যায় থাকে তাহলে বিএনপি ইশরাক ভাই কীভাবে পাশ করলো? তার ভোটারগুলো কোথায় গেল? জিন করে ভোট দেওয়া ছিল, আর আমি ভোট করেছি কিনা আপনারা সবাই দেখেছেন, ভোটের মাঠে দেখেছিলেন যে, এবং আমার ভোট মনে করেন বিশ হাজার আমি কত ভোট পেয়েছিলাম, আমাকে আটশো ভোট তারা ফেল দেখাইছে, তাহলে বিশ হাজার ভোট কোথেকে আসলো? আমরা ভোটের পরের দিনই মামলা করেছি, আমরা পরের দিনই মামলা করেছিলাম, কিন্তু আমরা আওয়ামী লীগ সরকার আমলে কোনো মামলা তো তদন্ত করা হয়নি।
আচ্ছা, তো পাঁচই আগস্টের পরে কি আপনি আবার কি কোর্টে যোগাযোগ করেছিলেন?
না, পাঁচটা পাঁচই আগস্টের পরে কোনো যোগাযোগ করিনি।
আচ্ছা, আপনি কি যোগাযোগ করবেন এরকম কোনো ইয়ে আছে, আপনার ইচ্ছা আছে?
এখন মামলাতে কোর্টে মনে করেন করা নিয়ে আছে, দেখি এটার পরে আমরা দেখে এটা নিয়ে হয়তো কথাবার্তা বলতে পারি।
সংস্কার করতে তো অনেক সময় লেগে যাবে। দেশের কিন্তু একটা নির্বাচন হওয়া দরকার, নির্বাচনের পরেও আপনি সংস্কার করতে পারবেন। নির্বাচন না হলে দেশের তো এখন পরিস্থিতি ভালো না। দেশ এখন মনে করেন টলমলো করতেছে, কারো হাতে ক্ষমতা নাই, এক একজন ব্যবসা বাণিজ্য নাই, আইন প্রশাসনের মনে করেন শক্তি নাই, এক একজন এক এক রকম টলমলো করতে। দেশের একটা যে কোনো একটা মা বাপ দরকার আছে। দেশের মা বাপ ভালো না থাকলে সন্তানেরা ভালো থাকে না। আমাদের দেশের অবশ্যই একটা নির্বাচন দরকার।